হট্ট মেলা ছড়া। আশা দেবী। আমার খোকা ছোট্ট খোকা, কিন্তু খোকা বড্ড বোকা। আমার খোকার বিয়ে দেব হট্টমালার দেশে। তারা আকাশের হাল চষে, তারাই হীরের দ্বার চষে। তারা খুশি হলে চেঁচিয়ে কাঁদে, রাগলে ওঠে হেসে। তালপাতার সেপাই। তালপাতার এক সেপাই ছিল, বলছি শোনো গল্প। হাত পা ছিল পাতার কাঠি, ওজন ছিল অল্প। ঠেলা দিলেই উল্টে পড়ে, এমনি পালোয়ান রে। চলতে গিয়ে কাঁপতে থাকে, এমনি সে জোয়ান রে। বৈশাখী ঝড় বইলে যেমন উড়িয়ে নিল ফুরফুরে, তালপাতার সে হালকা দেহ কেউ জানে না কত দূর।